আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব যে আসলে UK তে MSc করার জন্য কোন সাবজেক্টে আসবেন সে বিষয়ে। তো অনেকেই ইনবক্সে জানতে চেষ্টা করেন যে আসলে যে MSc তে আসবো, কোন সাবজেক্টে আসলে ভালো হয়, কোন সাবজেক্টে আসলে job পাবো, মোটামুটি ক্যারিয়ার বিল্ড আপ করা যাবে UK তে। তো আসলে গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ এর উপর ডিপেন্ড করে আসলে আপনার future journey, future life, future career সব কিছুই। সো আমি মনে করি যে আপনারা যারা MSc তে আসবেন বা MSc রুটে UK তে আসবেন, তারা hcpc অর্থাৎ হেলথ অ্যান্ড কেয়ার প্রফেশনাল যে কাউন্সিল আছে, এর আন্ডারে যে সাবজেক্টগুলো এলিজিবল আছে সেই সাবজেক্টগুলোতে MSc করার জন্য, যেহেতু আপনারা health care ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছেন, সবারই মোটামুটি এক্সপিরিয়েন্স থাকে যে ব্যাচেলর কোর্স কমপ্লিট করে তারপরে হচ্ছে ইন্টার্নশিপ বা হচ্ছে job, মোটামুটি সবারই কিছু না কিছু থাকে। তো যাদের হচ্ছে এক বছরের মোটামুটি job এক্সপিরিয়েন্স থাকে এই ব্যাকগ্রাউন্ড রিলেটেড, অর্থাৎ আপনি যদি mbbs কমপ্লিট করে থাকেন তাহলে হচ্ছে আপনি যে mbbs এর ডিউটি করলেন বা হচ্ছে job এক করলেন সেটা যদি এক বছর হয়, কিংবা bds এ থাকলে, কিংবা nurshing or health care related অন্যান্য যে সেক্টরগুলো আছে সেগুলোতে যদি আপনার এক বছরের job এক্সপিরিয়েন্স থাকে, তারপর হচ্ছে UK তে যদি MSc থাকে, তাহলে হচ্ছে আপনি hcpc এক্সামের জন্য এলিজিবল এবং এতে পাশ করে হচ্ছে সরকারি যে গভর্নমেন্ট যে health care সেক্টরগুলো আছে সেগুলোতে আপনি খুব সহজে job পেতে পারেন। ঠিক আছে, এটা একটা আলাদা ওয়ে এবং হচ্ছে মানে আলাদা বেনিফিট বলা যায়, এবং এতে খুব সহজেই job পায় আমি যতটা জানি, এবং অনেকেই আছে hcpc করে হচ্ছে job করতেছেন, খুব ভালো পর্যায়ে আছেন। আর নর্মাল যে MSc গুলো আছে সেগুলো তো করে আসলে খুব একটা job পাওয়া যায় না। এটা রিয়েল সিনারিও ইন UK. আপনার যে MSc গুলো, বিশেষ করে যারা অ্যাডমিনিস্ট্রেশন বা ম্যানেজমেন্ট অন্যান্য কোর্সগুলোতে আসেন, আসলে খুব একটা ভালো বয়ে আনে না বা কেরিয়ারের জন্য খুব একটা ইমপ্যাক্ট ফেলে না। সো আপনারা যারা MSc করার জন্য আসতেছেন UK তে, আমি মনে করি যে HCPC তে এলিজিবল যে সাবজেক্টগুলো আছে সেগুলো চুজ করতে পারেন। যেমন কী কী সাবজেক্টে MSc করলে আপনি hcpc দিতে পারেন, সেটার মধ্যে এক নম্বরে যেটা, সেটা হচ্ছে biomedical science. তাহলে MSc ইন biomedical science সেটা করতে পারেন। দেন করতে পারেন হচ্ছে radiology তে MSc করতে পারেন, অথবা ফিজিওথেরাপি, কিংবা আপনার পডিয়াট্রি বা ডায়েটিক্স, যারা ডায়েটিশিয়ান আছেন তারা ডায়েটিক্স নিয়েও পড়াশোনা MSc করতে পারেন।
এই কয়েকটা সাবজেক্টে আপনি হচ্ছে MSc করার জন্য আসেন, তাহলে দেখা যায় আপনারা MSc complete করে দেন hcpc এক্সামে আপনারা বসতে পারেন। এতে করে প্রফেশনাল একটা কাউন্সিল থেকে আপনি হচ্ছে লাইসেন্স পেয়ে যাবেন। আমরা যেমন ডাক্তার যারা আছে, যাদের হচ্ছে জিএমসি যে রুটগুলো আছে, বিশেষ করে প্লাব অথবা হচ্ছে UK মেলা, বর্তমানে রয়্যাল কলেজে যে মেম্বারশিপ এক্সামগুলো আছে, MRCP বা MRCS, MRCOG কিংবা MRCEM, হচ্ছে মেম্বারশিপ যে এক্সামগুলো আছে সেগুলোর মাধ্যমে হচ্ছে আপনারা হচ্ছে জিএমসি লাইসেন্স পেতে পারেন। তো ঠিক তেমনিভাবে হচ্ছে এই HCPC লাইসেন্সটা পেতে পারেন এই MSc করা থাকলে এই সাবজেক্টগুলোতে। আর অন্যান্য সাবজেক্টে যদি আপনারা ইয়ে থাকে, MSc থাকে, সেক্ষেত্রে কিন্তু HCPC-র জন্য এলিজিবল না। যেমন আপনার যারা ডায়াবেটিক্সে পড়ে কিংবা হচ্ছে অনকোলজি অথবা পাবলিক হেলথ, এগুলোতে কিন্তু পড়লে, MSc করলে আপনার হচ্ছে খুব একটা বেনিফিট বয়ে আনে না শুধু MSc দিয়ে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার আবার PhD করতে হয় বা হচ্ছে ক্যারিয়ারটা অন্যদিকে চলে যাবে। সেজন্য আপনার চেষ্টা করবেন যে hcpc eligible যে সাবজেক্টগুলো আছে তারা হচ্ছে এগুলো চয়েস করার জন্য। অর্থাৎ health care থেকে যারা আসতেছেন, আমি বেশি করে বলতেছি যারা health care থেকে আসতেছেন, health care সেক্টর থেকে যারা আসতেছেন, তারা হচ্ছে hcpc eligible MSc সাবজেক্টগুলো চয়েস করতে পারেন। আর অন্যান্য যেগুলো আছে যার যার পার্সোনাল ব্যাপার, যারা হচ্ছে নন ক্লিনিক্যালে চলে যেতে চাচ্ছেন একেবারেই, সেক্ষেত্রে আপনার জন্য উপযুক্ত হতে পারে পাবলিক হেলথ। পাবলিক হেলথে যদি আপনারা হচ্ছে MSc করেন, সেক্ষেত্রে দেখা যায় MSc পরে job আসলে পাওয়া যায় না। MSc-র পরে আবার আপনাকে PhD করতে হবে, either public health or epidemiology or global health, অর্থাৎ পাবলিক হেলথ রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে যদি আপনি MSc-র পরে আবার PhD করা থাকে, সেক্ষেত্রে আপনারা হয়তো job সিকিউর করতে পারেন, কিন্তু এর নিশ্চয়তা নাই। সো আমি মনে করি যে আপনারা যারা ডাক্তার বা হচ্ছে নার্সিংয়ে পড়তেছেন কিংবা হচ্ছে বায়োমেডিক্যাল সাবজেক্ট রিলেটেড যেগুলোতে আছে, বিশেষ করে আপনার মাইক্রোবায়োলজি, ফার্মাকোলজি বা হচ্ছে ফার্মেসি বা বেসিক যেগুলো আছে, বেসিক সাবজেক্ট, আমাদের মেডিকেল সেক্টরে বেসিক সাবজেক্ট যেগুলো আছে, কিংবা যারা ফার্মেসিতে পড়তেছেন বা বায়োলজিক্যাল সাবজেক্টে পড়তেছেন, তাদের জন্য বলছি, তারা হচ্ছে MSc করলে অবশ্যই এই hcpc eligible সাবজেক্টগুলোতে করতে পারেন, ঠিক আছে? তারপরে বায়োকেমিস্ট্রি, মাইক্রোবায়োলজি, এগুলোতেও আপনার হচ্ছে এলিজিবল, HCPC-র জন্য এলিজিবল। সো আপনারা চাইলে এগুলোতে করতে পারেন। তাহলে কিন্তু আপনারা ওই নিজস্ব যে ক্যারিয়ার আছে সেটার পাশাপাশি HCPC-তেও আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারেন। এতে করে প্রফেশনাল লাইসেন্স পাওয়া যায় এবং হচ্ছে আপনারা job সিকিউর করতে পারবেন গভর্নমেন্ট আর প্রাইভেট সেক্টরে, ঠিক আছে?
যেহেতু হিউজ health কেয়ারের জন্য আপনারা সবাই অবগত যে আসলে UK health কেয়ারের জন্য খুবই ভালো একটা সেক্টর, কারণ এখানে আসলে যতগুলো হসপিটাল বা হচ্ছে আপনার health care related institute আছে সবগুলাই হচ্ছে foreign graduated, either doctor, nurse or আপনার হচ্ছে health care sector related সব স্টাফরাই কাজ করে এখানে। এখানে লোকালরা আসলে খুব কমই হচ্ছে health কেয়ারে, সেজন্য এটা আসলে খুব ভালো অপরচুনিটি যে যারা হচ্ছে MSc-তে আসবেন, খুব সহজে মাইগ্রেশন করতে চাচ্ছেন, তারা হচ্ছে এই পথটা বেছে নিতে পারেন MSc-র জন্য। আর MSc-র জন্য হলে অবশ্যই এই সাবজেক্টগুলো অর্থাৎ hcpc eligible যে সাবজেক্টগুলো আছে এগুলোর জন্য চুজ করে নেবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে আশা করি আপনার job পাওয়া বা হচ্ছে ক্যারিয়ার বিল্ড আপ করা খুব ইজি হয়ে যাবে। অন্যথায় যারা নর্মাল MSc করতেছেন তারা হচ্ছে আবার লাইসেন্সিং এক্সামগুলো দিতে হবে, বিশেষ করে জিএমসির জন্য যে পাথওয়েগুলো আছে সেগুলো দিয়ে দিয়ে তারপরে সামনে আগাতে হবে, কিংবা অন্য যে job আছে অর্থাৎ health care ছাড়া অন্য যে জবগুলো আছে সেগুলো করে আসলে ক্যারিয়ার বিল্ড আপ করতে হবে। এছাড়া অন্য কোনো ওয়ে নাই। নর্মাল MSc দিয়ে আসলে এখানে job সিকিউর করা যায় না। বাস্তবতা হচ্ছে এটাই যে অনেকেই আছে আমার দেখা এবং হচ্ছে আমার আশেপাশে বহুত আছে যারা হচ্ছে MSc complete করে আসলে subject related job secure করতে পারে নাই, ঠিক আছে? তো আপনারা UK-তে আসার আগে অবশ্যই এটা মাথায় নিয়ে আসেন যে MSc করবেন তো HCPC-তে এলিজিবল সাবজেক্টগুলোতে আসেন, ঠিক আছে? আর যারা হচ্ছে ব্যাচেলর করছেন আইদার Engineering বা অন্যান্য সাবজেক্টগুলোতে আছেন তাদের জন্য অ্যাজ ইউজুয়াল আপনার ক্যারিয়ার রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে আসেন, সেটা হলো আলাদা বিষয়, সেটা hcpc নেই, সেটা হচ্ছে অন্যান্য যে প্রফেশনাল লাইসেন্সিং এক্সামগুলো আছে আপনার, অথবা হচ্ছে আপনার সাবজেক্ট রিলেটেড যে সেক্টরগুলো আছে বা হচ্ছে সেগুলোতে আসতে পারেন, ঠিক আছে? আপনার ব্যাকগ্রাউন্ড রিলেটেড যে সাবজেক্টগুলো আছে যেখানে মনে করতেছেন যে আপনি আসলে আসলে ভালো হয়, আপনার যেটা হচ্ছে আসলে ব্রেনে কাজ করে কিংবা হচ্ছে আপনার স্বপ্ন যেদিকে সেদিকেই আগানোটাই ভালো হবে, ঠিক আছে? তো এতে করে আসলে এখানে Engineering ডিমান্ডও অনেক বেশি। Engineering যারা আসে Engineering সাবজেক্ট পড়ে বা Engineering সেক্টরের জবগুলো আসলে অ্যাভেলেবল, অসংখ্য ফ্যাক্টরি আছে যেগুলো আসলে Engineering দ্বারা পরিচালিত। সো Engineering সেক্টর থেকে আপনারা যারা আসতে চাচ্ছেন তারা হচ্ছে Engineering সাবজেক্টগুলোই চুজ করবেন। এতে করে হচ্ছে আপনাদের ক্যারিয়ারে আশা করি বেনিফিট নিয়ে আসবে বা হচ্ছে আপনি চাকরি বা job খুব সহজে হচ্ছে সিকিউর করতে পারবেন, ঠিক আছে? ওকে, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আল্লাহ হাফেজ।